তো আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাই তাড়াতাড়ি জয়েন হও লাইভে, গল্প করতে চলে এসেছি তোমাদের সাথে। আজ অনেক গল্প করবো, তো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও সবাই। আর সকাল থেকে শরীরটা ভালো ছিল না, ওর জন্য লাইভেও আসতে পারিনি, আর কোনো ভিডিও ছাড়তে পারিনি। কালকে ভিডিও ছাড়বো, কালকে ভিডিও আপলোড করবো। তো চলো তাড়াতাড়ি তোমরা জয়েন হও লাইভটায়। আর আমার কথা শোনা যাচ্ছে নাকি প্লিজ একটু জানাও আর কি। দাঁড়াও আমি একটু ওড়না নিয়ে আসি, তোমরা কেউ লাইভটা দেখো, তাড়াতাড়ি শেয়ার করো লাইভটা। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি লাইভটা একটু জয়েন হও তোমরা সবাই। বলো সবার রাতের খাওয়া হয়ে গেছে? আজকে আমার কিছু হয়নি, ফ্রেশও হয়নি, এখনো রাতের খাওয়াও হয়নি, খাবো একটু পরে। আর ভাবলাম চলো তোমাদের সাথে আগে একটু গল্প করে নিই। তো বলো সবাই কেমন আছো, কি করছো, কে কোথা দিয়ে লাইভটা দেখছো অবশ্যই জানিও। তো তাড়াতাড়ি একটু সবাই জয়েন হও লাইভে। আজকে প্রচুর গরম, প্রচুর গরম, আর বাইরে ভীষণ হাওয়া ছেড়েছিল, ওর কারণে এতক্ষণ বাইরে ছিলাম। দেখো বাইরের লাইটটা না আসছে, অনেক দূরে লাইটটা, তবুও আসছে। দাঁড়াও, তো লাইভে একটু প্লিজ তোমরা সবাই জয়েন হও তাড়াতাড়ি। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, এটা কি বলো তো? এটা ভাইয়ের খেলনা, নতুন কি খেলনা বেশি দেখো কি সুন্দর টানলে আওয়াজ হয়, আবার এরকম বন্ধ করা যায়, গুটিয়ে ফেলানো যায় আর কি। এই দেখো আবার টানলে এরকম আওয়াজ হয়, কি সুন্দর না? আমি মাঝে মাঝে নিয়ে খেলা করি এটাকে। এই দেখো যেরকম ইচ্ছে সেরকম দেখাতে পারবে। হ্যাঁ পরে আনছি, আমি একটু লাইভে এসেছি। এই দেখো কতটা বড় হয়, অনেক বড়, দেখেছো? এই দেখো খেলনাটা কিন্তু খুব মজাদার, দেখো যেভাবে দেখাবে। ওই হ্যাঁ বলো তাড়াতাড়ি একটু লাইভে সবাই জয়েন হও আর লাইভটা শেয়ার করো। বলো রাতে খাওয়া সবার হয়ে গেছে? দেখো আমার গলার হাড্ডিগুলো বেরিয়ে যাচ্ছে দিন দিন, এত মোটা হয়ে যাচ্ছি আমি। লাইভে প্লিজ একটু সবাই জয়েন হও, আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, ভালোবাসো। না আমারও হয়নি গো এখনো, কোনো কিছুই করিনি। আজকে বাইরে বসেছিলাম, বাইরে ভীষণ হাওয়া, খুব সুন্দর হাওয়া ছেড়েছে, ওই জন্য এতক্ষণ বাইরে বসেছিলাম। কেবল ঘরে আসলাম, ভাবলাম চলো একটু লাইভ ভিডিও, মানে লাইভে যাই, ভিডিও বলছি, পাগল হয়ে গেছে, সবসময় ভিডিও করি তো, ওই জন্য সবার আগে ভিডিওর কথাটাই আসে মুখে। আর কি বলতো, প্রচুর যেহেতু গরম পড়েছে ভালো লাগছে না, ওর কারণে বাইরে ছিলাম এতক্ষণ। আর ভাবলাম চলো একটু গল্প করি তোমাদের সাথে, তারপরে খাবো দাবো শোবো। তো বলো তোমাদের কি রাতের ডিনার হয়ে গেছে?
সকালে বুঝলাম না। লাইভে একটু প্লিজ তোমরা সবাই জয়েন হও, লাইভটা দেখো, গল্প করো আমার সাথে। তোমাদের সাথে গল্প করার জন্য এসেছি। না, একটা জিনিস দেখাই, যে দেখো, কি বলতো, এটা একটা লাইট। এই দেখো, দাঁড়াও লাইট অফ করে দিই, সুন্দর লাগবে দেখতে। দেখো, এটা কিন্তু আমার ভাইয়ের, হ্যাঁ আমারও আছে। এই যে এটা আমার, কিন্তু আমারটা দুর্গাপুজোর সময় কিনেছিলাম, এই দেখো। আর এটা ভাই কিনেছিল ঠাকুরনগরের মেলার থেকে। দাঁড়াও লাইট অফ করে দিই। এই দেখো গাইস, এই দেখো ভূত হয়ে গেছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর দেখো। টিং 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 টিং। যে যে আমার সাথে এই লাইটের আলোতে ডান্স করতে চাও চলে এসো, ঠিক আছে? তোমাদের সাথে ডান্স করবে লাইটের আলোতে। এই দেখো, কে কে ডান্স করতে চাও কমেন্টে অবশ্যই বলো। দেখো কি সুন্দর আলো। হ্যাঁ বলো, কি কথা ছিল বলো, শুনছি বলো। উফ, কে যেন একটা ফোন করছে জানো তো, যখনই লাইভে আসি তখনই সবাই ফোন করে, হ্যাঁ, আর যখন লাইভে থাকবো না তখন কেউ ফোন করবে না। ও আচ্ছা, সকাল থেকে কোথায় ছিলাম? শরীরটা ভালো ছিল না, ওর জন্য লাইভেও আসিনি আজকে, আর ভিডিও কোনো আপলোড দিইনি আর কি। তো তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, লাইভে তোমরা একটু সবাই জয়েন হও, তোমাদের সাথে গল্প করি। তোমরা আমাকে মিস করো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া যে আজকে আমার ভিডিও আসেনি বা ভিডিও ছাড়িনি, লাইভে আসেনি, তোমরা আমাকে মিস করছিলে। আসলে কি বলতো, শরীরটা খুব খারাপ ছিল, দেখেই বুঝতে পারছো দিন দিন রোগা হয়ে যাচ্ছি। তো বলো, তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? কি বলবো তোমাদের বলো তো, বুঝতেই পারছি না কি গল্প করব তোমাদের সাথে। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও লাইভটায়, তাড়াতাড়ি জয়েন হও, একটু গল্প করি তোমাদের সাথে। আর আমার ভিডিওগুলো প্লিজ তোমরা একটু দেখো, শেয়ার করো, সবার মাঝে ছড়িয়ে দাও আমার ভিডিওগুলো। প্লিজ একটু সাপোর্ট করো, প্লিজ, বারবার বলছি আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট চাই আর কিছু না। প্লিজ একটু সাপোর্ট করো, একটু পাশে দাঁড়াও আমার, যাতে আমি একটু একটু করে উপরে উঠতে পারি। তোমাদের ভালোবাসায় মানে একটু একটু করে উপরে উঠছি, তাড়াতাড়ি যেন আরো উপরে উঠতে পারি। হ্যাঁ, যাদের আমাকে দেখে জ্বলে বা যারা আমাকে সহ্য করতে পারে না, আমার যারা শত্রু, তাদের যেন আরও জ্বলে। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন তাদের দেখিয়ে দিতে পারি। তারা আমাকে বলেছে আমি নাকি কিছু করতে পারবো না কোনোদিনও, ঠিক আছে, আমি নাকি আমার ধারায় কিছু হবে না। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের সাপোর্ট চাই, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো যাতে তাদের মুখের উপরে জবাব দিতে পারি। প্লিজ সাপোর্ট করো একটু,
পিসি আসছে মনে হয়। উমা পিসি আসছে।
প্লিজ একটু আমাকে হেল্প করো, ভালোবাসো, আমার পাশে থাকো তোমরা। তোমরা সাপোর্ট করো, আমিও তোমাদের অবশ্যই সাপোর্ট করব। প্লিজ একটু ভালোবাসো, সাপোর্ট করো, আর কিছু চাই না, ঠিক আছে? আর কিছু চাই না তোমাদের থেকে। আমি সবাইকে সাপোর্ট করব, কথা দিচ্ছি। তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসো। একটু একটু করে তো উপরে উঠছি, একবারে তো কেউ উঠতে পারে না, একটু একটু করে উঠি। ধরো এতটার মধ্যে আমি একটুখানি গেছি, ঠিক আছে? ধরো এতটার মধ্যে এই একটুখানি আমি পৌঁছেছি, কেবল আমার লক্ষ্যতে একটুখানি পৌঁছেছি, ঠিক আছে? তো যাতে পুরোটা পৌঁছাতে পারি তার জন্য তোমাদের হেল্প লাগবে আমার প্রচুর। তোমরা একটু পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবাসো। যারা আমাকে বলেছে যে আমার দ্বারা কিছু হবে না, আমি নাকি কিছু করতে পারবো না, তাদের দেখিয়ে দিতে চাই বন্ধুরা। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, আর কিচ্ছু চাই না আমার, কিচ্ছু না। এই এত রোদে, এই এত গরমে, এত কষ্ট করে শুধুমাত্র তোমাদের সাপোর্ট পাবো বলে, ভালোবাসা পাবো বলে, ওর জন্য এত ভিডিও করি কষ্ট করে। সবাই বলে যে তোর দ্বারাই হবে না, সবাই আমার মন ভাঙার চেষ্টা করে, কেউ আমার পাশে নেই, কেউ না, শুধুমাত্র আমি একাই মানে লড়াই করে যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি, কেউ নেই আমার পাশে, কেউ না। নিজেকেই নিজের সব কিছু করতে হয়, নিজেকেই নিজের সব কিছু দেখতে হয়। তোমরা একটু হেল্প করো প্লিজ, তোমরা একটু পাশে থাকো, তোমাদের সাহায্য আমার প্রচুর প্রয়োজন, প্রচুর প্রয়োজন, ঠিক আছে? প্রচুর প্রয়োজন। অনেকের কাছে অনেক কথা শুনেছি, ঠিক আছে? আর আমি পারছি না বন্ধুরা, সহ্য করতে আর পারছি না, কিন্তু আমি আমার চেষ্টা ছাড়বো না। তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করে যাও, আমি কোনো দিনও আমার লক্ষ্য থেকে সরবো না, সরতে চাই না। প্লিজ একটু সাপোর্ট করো, ভালোবাসো, আমার ভিডিওগুলো সবার মধ্যে ছড়াও। তোমরা একটু বেশি বেশি করে আমার ভিডিও দেখো, আমাকে বলো কীভাবে কন্টেন্ট বানাবো তোমাদের জন্য, প্লিজ বলো, তোমাদের অনুরোধ করছি আমি, প্লিজ একটু বলো। দেখো ভীষণ কষ্ট লাগে জানো তো, যখন ভিডিও ছাড়ি, ছাড়ার পরে দেখি যে ভিউজ আসেনি, তারপরে তোমরা ভিডিওগুলো দেখোনি, ঠিক আছে, দেখোনি, প্রচুর খারাপ লাগে। কারণ সারাদিন পর ভিডিও করে সারাদিন এইভাবে ফোনটা ধরে রাখতে যে কতটা পরিমাণে কষ্ট হয় সেটা মানে আমরা ছাড়া, মানে আমি ছাড়া কেউ জানি না, ভীষণ কষ্ট হয় জানো না বন্ধুরা। তো চলো আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার দয়া করে তোমরা পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করো, বারবার বলছি, অনুরোধ করছি, তোমরা সাপোর্ট করো, আমিও তোমাদের অবশ্যই সাপোর্ট করবো। তো চলো আজকের মতো এইটুখানি কি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের ভালোবাসার প্রচুর প্রয়োজন আমার, পাশে থেকো, আমার ভিডিওগুলো শেয়ার করবো, বারবার বলছি। আর বলো আমাকে কেমন কন্টেন্ট তোমাদের পছন্দ, ঠিক আছে? আমি চেষ্টা করবো। আর আমি দেখো, আমি কিন্তু একটা মধ্যবিত্ত ফ্যামিলির থেকে বিলং করি, আমার বাবা খুব বড় লোক না, ঠিক আছে? আর আমার কাছে অত শাড়ি গয়না নেই যে আমি রোজ রোজ দামি দামি শাড়ি পরবো, গয়না পরবো, বেশি বেশি করে মেকআপ করবো, ঠিক আছে? তো হয়তো ওগুলো করতে পারি না বলে তোমরা মানে ভালোবাসো না বা দেখো না ভিডিও বা ভালো লাগে না, কিন্তু কি করব বলো, কিছু করার নেই। আমার যা আছে সেরকমভাবে ভিডিও করি, সেরকমভাবে পাশে থাকার চেষ্টা করি, তোমাদের দেখানোর চেষ্টা করি। আমার মারও অত শাড়ি গয়না নেই যে পরে পরে ভিডিও করবো দেখাবো, যেটুকু আছে সেটুকুই করি, ঠিক আছে? তোমরা একটু প্লিজ সাপোর্ট করো। সবাই আমার মনটা ভাঙে যে আমি নাকি পারবো না, তোমরা আমাকে জানিও যে আমি পারবো কি পারবো না, ঠিক আছে? তোমরা আমার পাশে থাকবে কি থাকবে না। তো চলো সবাইকে জানাই গুড নাইট, সবাই খেয়ে দিয়ে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে অবশ্যই জানিও আর বলো, ঠিক আছে? কালকে ভিডিও আসছে, শর্ট ভিডিও আসছে সকালের মধ্যেই, ঠিক আছে? আর লং ভিডিও এখন দিতে পারছি না, পরে দেবো অবশ্যই। কালকে দেখি হতে পারে, কালকে আমার এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি যাই অবশ্যই লাইভে এসে বলবো। তো চলো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। টাটা।